বৃষ্টির কারণে রাজস্থান বনাম কলকাতার ম্যাচটি বাতিল হতে বাধ্য হলো। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে প্রচণ্ড বৃষ্টির কারণে রাজস্থান বনাম কলকাতার ম্যাচটি বাতিল করা হলো, কিন্তু এরপর কলকাতা নাইট রাইডার্স দলের সেমিফাইনাল ম্যাচটি রয়েছে মঙ্গলবারে, যেখানে কলকাতা বনাম হায়দ্রাবাদ মুখোমুখি, যেখানে এই ম্যাচটিতে কেকেআর দল নিজের একাদশে কয়েকটি বড় পরিবর্তন করতে চলে, যেখানে কোচ সহ মেন্টরের সিদ্ধান্তে কেকেআরের একাদশে দুইটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল কোয়ালিফায়ার ওয়ানে উঠে গেছে, যেখানে একুশে মে মঙ্গলবার সাড়ে সাতটার সময় এই ম্যাচটি শুরু হবে, যেখানে কেকেআর দল এই ম্যাচটি জিতে ডাইরেক্ট ফাইনালে পৌঁছে যাবে। তার জন্য কেকেআর দল যে কোনো মূল্যে হায়দ্রাবাদকে হারাতে চায়। তার জন্য কেকেআরের একাদশে কেকেআর মেন্টর গৌতম গম্ভীর ও কোচ চন্দ্রকান্ত পণ্ডিত একাদশে করছে দুইটি বড় পরিবর্তন। এর মধ্যেই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল প্রথম নম্বরে যেটা বড় পরিবর্তন করতে পারে সেটা থাকছে নীতিশ রানার পরিবর্তে মনীষ পান্ডেকে খেলাতে পারে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে নীতিশ রানার প্রদর্শন তেমন একটি নেই, তার জন্য কেকেআর দল যদি সেমিফাইনাল ম্যাচ জিততে চায় তাহলে তাদেরকে ইনফর্ম প্লেয়ারকে খেলানো উচিত। যেখানে কেকেআর হয়ে আইপিএল দু হাজার চব্বিশের একটি ম্যাচ খেলতে সুযোগ পেয়েছে এই মনীষ পান্ডে, যেখানে তিনি ওই ম্যাচটিতে মোটামুটি ভালোই প্রদর্শন করেছিলেন। তার জন্য কেকেআর দল যদি মনে করে নীতিশ রানার পরিবর্তে এই মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করানো যাক, তাহলে কোচ সহ মেন্টরকে এই বড় সিদ্ধান্তটি নিতে হবে। এবং দুই নম্বরে যেটা বড় পরিবর্তন হতে পারে সেটা থাকছে বৈভব আরোড়ার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে কেকেআর, যেখানে তিনি এমন এক বাঁহাতি মারাত্মক ফাস্ট বোলার যে কোনো ব্যাটসম্যানকে আউট দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু বৈভব আরোড়া ও হর্ষিত রানার জন্য আইপিএল দু হাজার চব্বিশের একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই চেতন সাকরিয়া। কিন্তু কেকেআর দল যদি হায়দ্রাবাদের বিরুদ্ধে চেতন সাকরিয়াকে নিজের একাদশে সামিল করে তাহলে কেকেআরের জন্য এটা লাভদায়ক হতে পারে, যেখানে।
দুর্দান্ত বাঁহাতি ফাস্ট বোলার এই চেতন সাকরিয়া, তার জন্য কেকেআরের জন্য এটা ভালো অস্ত্র হতে পারে। এবং আপনাদের কি মনে হয় হায়দ্রাবাদের বিরুদ্ধে কেকেআরের একাদশে কোন কোন প্লেয়ারকে একাদশে সামিল করানো উচিত, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।